সবার মুখে জান্নাতি খানা, সবার মুখে জান্নাতি খানা। এই খানা ওই জায়গা খাবেন কারা? গত রমজানে যারা রোজা রাখছেন তারা। বলেন না সুবহানাল্লাহ। রোজা রাখছিলেন তো সবাই? রমজান মাসে যারা রোজা রাখছে তারা ওই ইফতারি খাবে, যারা রোজা রাখে নাই তারা খাবে না। রমজান মাসে আপনাদের এলাকায় মসজিদে কি গণ ইফতারি হয়েছে নাকি? হ্যাঁ, মহল্লা ভিত্তিক গণ ইফতারি হয় না? যারা যারা রোজা রাখে তারা তো খায়, কিছু কিছু আছে বেরোজাদেরও খায়, আছে না? রোজাদাররা অত ভাব নেয় না, তারা তো রোজাই তাদের চেহারা বোঝা যায়। কিন্তু যারা রোজা রাখে না আবার ইফতারি খাওয়ার জন্য করে, ওরা আসরের পরে তো এমনভাবে ব্যক্তি ধরে, ওখানে 2-3 দিন ধরে রোজা, আশাইল গাছ বাগান সহ একটা ভেঙে নিয়ে আসে, এই মেশা গুনে চোখ উড়ই উড়ই মেশা করতে ঘুরোই ঘুরাই মেশা করে, আর ওই জায়গায় যে গণগল্লি দেয়, আছে না নাই? 5-6 দিন এইভাবে খাইছে। আর ওর খাওয়ারও, যারা রোজা থাকে তারা কিন্তু প্রথম লুকমা মুখে দেওয়ার পরে আর চাহিদা থাকে না, কিন্তু ওরা যারা দিন ভরে খাইছে ওরা ওই সময় জন্মের গেলা গেলে আশের মতো চাবায় না, খালি গেলে আর গেলে। ও খেয়াল করে যে এই দুই প্লেটে বইছে কেরা, দুইজন দুর্বল যে দুই প্লেটে বইছে, ওর মাঝখানের প্লেটে যে বসে, জানে যে ওই দুজন খাই পারবে না, আমারে দিয়ে দেবে। এরকম কিছু আছে না কুজড়ো? 5-7 দিন পরে যখন প্রমাণ হয়েছে যে এই কটা রোজা ছাড়া খাতি আইছে, প্রমাণ হলি পারা তাদের অবস্থা কি হয়? অপমানি শেষ আছে, কথা বলেন। এই তুই রোজা থাকি যে খাতি আসিস, বেয়াদব কোথাকার, সুসো কোথাকার ইত্যাদি কই তার গালি তুই তার একটা ঘেটি গুল্লিতে বেরোয় দিতে। তাহলে আপনারা যারা ওই ময়দানে বসে আল্লাহর সামনে বসে ইফতারি খাবেন, আল্লাহর হাতের খানা খাবেন, এক শ্রেণীর বেরোজাদারি যারা দুনিয়ার রোজা ছিল না, তারা ওই জান্নাতি খানার গিরান পাইয়া ওই জায়গায় দিয়ে পাশতে পাশতে ঘুরতে যাবে, বারবার নাক টানে সুসোর মতো। রাত্রির ঘরে যদি ভালো খাবারের ইন্তজাম হয় তাহলে সবাই খেয়ে দিয়ে চলে গেছে, মা থালবাটি গুছায়, মহিলা থালবাটি গুছায়, এর ভিতরে ঘরের কি কয় নিচে দিয়ে যদি ফাঁকা থাকে, থিয়েটির নিচে যে ফাঁকা থাকে, ওই জায়গাতে সুসোট হয় না, সুসোটে থালবাটির মধ্যে ঢুকে খুসখুস করতে তালে তাই মা মোটে থালবাটি দিয়ে সাফ করতে পারতেছে না। ছোট ছেলে ডাক দিছে, নানটু এখন মুগুর নিয়ে দি। নানটুরে ডেকে কয়, এনে দাঁড়া, শেষা বাড়ি দিবি সুসোরে। নানটু সুসোরে বাড়ি দিতেছে, থাল ভেঙে ফেলে দিচ্ছে তিন। তো ওই জায়গা যেমন সুসোরে শেষা বাড়ি দেয়, সুসো মারছে থালও ভাঙছে। এই বেরোজাদেররা ওই জায়গাতে যখন সুসো করে ঘুরে বেড়াবে, আল্লাহ তাআলা সাবউনা আলফা মালাকিন, 70,000 ফেরেশতা নামায় দেবে। অফি কুল্লি আইদিহিম সাউতুন, প্রত্যেকের হাতে একটা লাঠি থাকবে। সাবউনা জেরান, এই লাঠি লম্বা হবে 70 গজ। এই লাঠিটা কোনো বেতের লাঠি আর চাবুক আর বাংলাদেশি বাঁশের লাঠি না, মিনান নার, ডাইরেক্ট আগুনের লাঠি। ডাইরেক্ট আগুনের লাঠি দিয়ে 70,000 ফেরেশতাদেরকে দাঁড় করে দেবে। যে কয় সুসো এই জায়গার নাক টানতে টানতে আসবে, শেষা বাড়ি দিবি। রোজা না থাই আবার এই জায়গার ইফতারি খেতে এসে সুসুও।
গত রমজানে ফেল করছি, এই পুরস্কারের হাত থেকে বঞ্চিত হয়ে গেছি। যারা রোজা রাখেন নাই, আল্লাহে যদি আগামী রমজানের আগে মারা যান, তাহলে আপনার কিন্তু এই সুসো মারা চেঁচা খাতি হবে। এখন থেকে দোয়া করেন, আল্লাহ বিগত যে ভুল হয়েছে আমি ওই দিন তোমার হাতের ইফতারি খাবো। বলেন আমিন। রাজি আছেন তো? ইফতারি খাওয়াবে কে? আল্লাহ হাত দিয়ে খাওয়াবে। আল্লাহর হাতের ইফতারি খাবেন, মজাই আলাদা। এক তো জান্নাতি ইফতারি, দুই নম্বরে আল্লাহর হাতের ইফতারি। এই ইফতারি আপনি খাবেন, এইটা লোভ যদি থাকে, এখন প্রতিজ্ঞা করেন, আল্লাহ তুমি কমপক্ষে আগামী রমজানটা আমাকে নসিব করো। রোজা রাখার বাড়িতে আমিন করলো না, দেখছেন? আগামী রমজানে রোজা রাখবেন তো নিয়ত? আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো, আল্লাহ হায়াত বাড়াইয়া দাও, রমজান পর্যন্ত হায়াত দাও। আল্লাহ তুমি আগামী রমজানে রোজা রাখার তৌফিক দাও, জান্নাতের ওই মাঠে বসে তোমার হাতের ইফতারি খা নসিব করো, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে আপনাদেরকে মেহমানদারি করবেন। চলে গেছে রমজান মাস, চলে গেছে রমজান মাস, ইনকামের মাস চলে গেছে। এখন অল্প একটু হায়াতের ভিতরে এই যে যে জান্নাতে খানাটা খাবেন, এই জান্নাতের নাম ফেরদাউস। জান্নাতের নাম কি? ইন্নাল্লাযীন, আমি বলি দলিল দিই, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। এই দিন মেহমানদারি হবে, নুজুল মানে মেহমানদারি, আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি হবে। কোন জায়গায়? ইয়ারিসুনাল ফেরদাউস, আপনারা হবে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস, জান্নাতুল ফেরদাউসের মধ্যে আপনার মেহমানদারি হবে। নবী পাক বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সব উম্মত জান্নাতুল ফেরদাউসে আমার সাথে যাবে, আমার সাথে জান্নাতুল ফেরদাউসে যাবে, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হবে। শুধুমাত্র ইল্লা মান আবা, যারা আমার সাথে জান্নাতে যাবে, ঘোষণা তো শুনলে, এক শ্রেণীর উম্মত তারা জান্নাতে যাবে না, তাদের নাম হবে আবা। খেয়াল করি, খেয়াল, আমার সাথে সব উম্মত জান্নাতে যাবা, শুধু জাহান্নামে যাবা তারা যাদের নাম হবে আবা। কি নাম? কি আমার আবা ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ওগো নবী, আমার নাম আবু বকর, হাদা ওমর, হাজা ওসমান, হাজা আলী, হাজা আবু বিলাল, হাজা সোহায়েব, হাজা আম্মার। এ তো সব সাহাবার আলাদা আলাদা নাম আছে, আমাদের উপস্থিতি কাহারও নাম আবা না। আবা নামের উম্মত দুনিয়ায় কি কেউ আছে? হুজুর বলেন, হাজার হাজার লক্ষ লক্ষ আবা নামের উম্মত হবে। অমান আবা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আবা নামের কারা, কাদের নাম আবা হবে? হুজুর বলেন, মান আতা আনি, এই আমার দিক, মান আতা আনি, যারা আমার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত ব্যক্তি জীবনের বডিটাকে আমি রসুলের বডির মতো তৈরি করবে, আমার বডির সাথে তার বডির মিল, আমার চুলের সাথে চুলের মিল, আমার দাড়ির সাথে দাড়ির মিল, আমার মোছের সাথে মোছের মিল, আমার পাগড়ির সাথে পাগড়ির মিল, আমার টুপির সাথে টুপির মিল, আমার পোশাকের সাথে তার পোশাকের মিল। এইভাবে বডিটাকে এক নম্বরে সাজাইবে, বডির ভিতরে ইসলাম তৈরি করবে। দুই নম্বরে আমার পরিবারের মতো পরিবার বানাবে। আমার বউ বাচ্চা কখনো আমার মেয়েরা যায় না মার্কেট করতে, তোমার বউ বাচ্চা গোপালগঞ্জ মার্কেট করতে যাইতে পারবে না। আমার বউ বাচ্চা বেপর্দা করে না, তোমার বউ বাচ্চা যাই বেপর্দা করতে পারবে না। আমার মক্কায় কাফেরদের বড় বড় অনুষ্ঠান হয়, একটা অনুষ্ঠানে আমার বউ বাচ্চারা যায় না। তোমার পরিবারও হিন্দুদের কোনো অনুষ্ঠানে যাবে না, দুর্গা পূজায় যাবে না, লক্ষ্মী পূজায় যাবে না, সরস্বতী পূজায় যাবে না, কালী পূজায় যাবে না, ওড়াকান্দি যাবে না, হিন্দুদের কোনো মেলায় যাবে না, দুনিয়ার কোনো নোংরা আড্ডায় যাবে না। আমার পরিবার নামাজি, তোমার পরিবার নামাজি হতে হবে। এমন করে পরিবারটা আমার সাথে মিল করাইতে হবে। দুই নম্বরে আমার অর্থনীতির সাথে তোমার অর্থনীতির মিল হবে। তিন নম্বর, আমি সুদ খাই না, তুমি খাবা না। আমি ঘুষ খাই না, তুমি খাবা না। আমি চুরি করি না, তুমি করবা না। আমি ডাকাতি করি না, তুমিও করবা না। আমি গাঁজা বেচা টাকা খাই না, এবা বেচা টাকা খাই না, আমি হিরোইন বেচা টাকা খাই না, আমি আলঠেলা জমির ফসল খাই না, আমি পরের জমি জাল দলিল করি না, আমি টোন মারিয়ে খাই না, আমি মন মারিয়ে খাই না, আমি রাস্তার কন্ট্রাক্টারি মাল মারিয়ে দিয়ে ওই রাস্তাকে দুর্বল বানাইয়া ওখান থেকে আমি হারাম কামাই করে খাই না। আমার অর্থনীতি যেমন ওইজন আছে, নৌকায় উঠবে, খেয়া আছে, খেয়াওয়ালা দুই দরবেশ বুজুর্গ দুইজন নবী ভালো মানুষ দেখা খেয়াওয়ালাই আগেতে কন্ট্যাক্ট করছে, পার হবেন তবে পয়সা দিতে পারবেন না, পার হবেন পয়সা দিতে। কাজটা ভালো না মন্দ? ভালো কথা না? পার হবেন পয়সা দেবেন না। শুনে মুসা আলাইহিস সালাম বলে, আশ্চর্য, এত বড় নদী পার হব, এতে পয়সা নেবে না, লোকটা তো অত্যন্ত ধার্মিক ভদ্রলোক। দুইজন নৌকায় উঠছে, নৌকায় ওঠার পরে মাঝ নদীতে যে দেখে, যে কথাটা বলবো সামনে বেশি আর বলবো না, পিছনে চলে আসবো। যেই কথাটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝ নদীতে যখন দুইজনে গেছে, দেখো ওই নদীর ভিতরে একটা পাখিতে মুখ দিয়া, সাগরের থেকে নদীর থেকে পানি পান করলো। মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালাম বলছেন, ভাই মুসা দেখেন পাখিটা কি করলো? কয় পানি খাইলো। আপনার বিশ্বাস কতটুক পানি পান করেছে? কয় অনুমান এক ফোঁটা পানি পান করেছে, আর দেখলাম ঠোঁট থেকে এক ফোঁটা পানি ঠোঁটের থেকে পড়ে গেছে। খিজির আলাইহিস সালাম বলতেছে, ভাই মুসা, পাখিটা যে এক ফোঁটা পানি পান করেছে সাগরের থেকে, তাতে গোটা সাগরের থেকে কি পরিমাণ পানি কমে যেতে পারে? মুসা আলাইহিস সালাম কয়, আপনার সাথে আমার থাকা মনে হয় হবে না রে বাপ, ভালো না। কেন সমস্যা কি? এ তো কোনো বুকায়ও জিজ্ঞেস করে না।
এত বড় নদী সাগর, তার থেকে এক ফুটা পানি পাখিটি খাইছে। এ দুনিয়ায় কোনো কম্পিউটার কোনো যন্ত্র আছে যা দিয়ে মাপা যাবে সাগরে একটুক পানি কমছে, এক হাত কমছে, এক চুল পরিমাণ কমবে? এ জিজ্ঞেস করার কি অর্থ হতে পারে? খিজির আলাইহিস সালাম বলেন, কথা বলবেন না, সফরটার নাম হলো শিক্ষা সফর। আপনাকে শেখানোর জন্য আল্লাহ আপনারে পাঠাইছে, আমারে দায়িত্ব দিয়েছে শেখানোর জন্য। কয় এ জায়গা শেখার কি আছে? কয় এ জায়গা শেখার হলো আপনি জেনে নেন, আপনার 1000 পারা তৌরাতের এলেম আপনার মধ্যে আছে, আর আমার মধ্যে আমার যে এলেম আছে, এই রকম হাজার হাজার নবীদের, শত শত নবীদের মধ্যে যত এলেম আছে, সমস্ত এলেম মিলাইয়া ওই পাখিটায় যে এক ফোঁটা পানি পান করছে অতটুক পরিমাণ, আর যেই ফোঁটা পানি ঠোঁটের থেকে পড়ে গেছে অতটুকু হলো আমার এলেম, আর গোটা সাগর সমুদ্র সম পরিমাণ পানি হলো আমার আপনার আল্লাহর এলেম। আপনি 1000 পরে তৌরাতের হাফেজ হইয়া আপনি মনে করছেন আপনি সবচেয়ে বড় আলেম। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল, আপনাকে আল্লাহ সামান্য ইলম দিয়েছেন। ও দুনিয়ার বিজ্ঞানী, হে দুনিয়ার পণ্ডিত, হে দুনিয়ার ডক্টর, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী যারা আছো, যত আবিষ্কার করো আমার আল্লাহর এলেমের সামনে তোমার এলেম একেবারে জাররা পরিমাণ তার চাইতেও কম, ঠিক না? তোমাকে অনেক কিছু আবিষ্কার করা ক্ষমতা দিয়েছি, পাঁচটা জিনিসের কাছে তুমি যাইতে পারবা না। এক নম্বরে ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআহ, দুনিয়া ধ্বংস হবে, কিয়ামত হবে কবে, এইটা তোমরা কেউ কইতে পারবা না, তোমরা কেউ বলতে পারবা না দুনিয়া ধ্বংস হবে কবে। দুই নম্বরে কোন মেঘে বৃষ্টি নামবে, এইটা শিওর সংবাদ কেউ দিতে পারবা না, সম্ভাবনা কইতে পারবা, শিওর সংবাদ দিতে পারবা না। তিন নম্বরে কোন নারীর পেটে সন্তান আছে, এটা কেউ কইতে পারবা না। বাচ্চা পেটে আসার পরে মেশিন দিয়ে দেখে বলতে পারো, তবে আমি আল্লাহ বাচ্চা পেটে আসার আগেও জানি ওই মহিলাটার গর্ভধারণ করার ক্ষমতা আছে না নাই, কয়টা কন্যা সন্তান আছে, কয়টা পুত্র সন্তান আছে, নাকি মোটেই নাই, সব জানে কে? ইয়াহাবুলি মান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবুলি মান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। যাকে খুশি ছেলে আল্লাহই দেয়, যাকে খুশি মেয়েও আল্লাহই দেয়। জোরে বলেন, ছেলে মেয়ে কে দেয়? আবার অন্তর থেকে বলেন, সত্যি কথা বলেন, কে দেয়? না ভেজাল আছে। ছেলে মেয়ে কে দেয়? ছেলে দেয় আল্লাহ, মেয়ে দেয় বউতি। আরে হয় তা বেশি বেশি মাই হলি বউডারে বাড়িউন কে? মাই হওয়া যদি আল্লাহরই হাত হয় তা বউ মারেন কে? যদি কোনো বেটার বোর বেশি কোনো কোনো মেয়ে হয়, ছেলে না হয়, শ্বশুর শাশুড়িও ওই বউডারে কোন ঠাসা করে রাখে, সংসারের ভিতর ওর চাপের মধ্যে রাখে, ওরে মোটে চোখ পাইতে দেখতে পারে না। সন্তান হইলে, পুত্র সন্তান হইলে বাপের চাইতে মা খুশি হয় বেশি, কারণ সব সন্তানের ভিতরে সন্তান দুই প্রকার, কন্যা আর পুত্র। কন্যাগুলো বাপের দলে চলে যায় আর পুত্রগুলো মার দলে চলে যায়। সাংসারিকভাবে একটা রাজনীতি চলে।
ঠিক না? একটা দলাদলি আছে না? আপনি আপনার স্ত্রীর গায়ে হাত দিয়ে দেখেন, ছেলেগুলো বড় হলি ছেলেরা কি করে, ওরা গায়ে হাত দেয় না, কিন্তু কথা কয়, আব্বার কোনো বোধ বুদ্ধি নাই, আপনি কি কি বলে আমার মার গায়ে হাত দিলেন, যদি আজকে আপনি আব্বা না হতেন তাহলে দেহায় ছাড়িয়ে দিতাম। আর বেশি মাত্রাগুলো তো বুড়োরে গেটি ধরে তবলিগি হটায় দেয়, ঠিক না? মাইয়েগুলো কি এর ওই সময় আপনি যদি আপনার স্ত্রীকে মারেন, মেয়েগুলো কি করে? মেয়েগুলো যাই ওর মারে রাগ করে, তুমি বুড়ো হয়ে গেলে বাতাসে বোঝো যে আব্বা একটু খ্যাট খেটিয়ে, তা কোথায় কোথায় অত তর্ক করার কি দরকার? ওরা চলে যায় বাপের দলে আর ছেলেরা চলে যায় মার দলে। সেই মাইয়ে বেশি হওয়ার কারণে তুমি আবার বউরে টর্চারিং করো, তাহলে তোমার ইমান নাই। সন্তান যে আল্লাহ দেয় এ কথা খালি মুখে কয়, এ কথা তোমার অন্তরের কথা না, ঠিক কিনা? ইয়াহাবুলি মাইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবুলি মাইয়াশাউ যুকুর, যাকে খুশি ছেলে আল্লাহই দেয়, যাকে খুশি মেয়েও আল্লাহই দেয়। তবে এক জায়গায় একটু ওয়াজ করে যায়, খেয়াল করেন, আল্লাহ নবী বলেন যাকে আল্লাহ তাআলা পর পর তিনটে কন্যা সন্তান দান করে, আল্লামাহুন্না ওয়া আদাবাহুন্না, আর মেয়েগুলোকে দ্বীনি ইলম শিক্ষা দেয়, আদব আর ভদ্রতা শিক্ষা দেয়। এরপরে সুম্মা জাওয়াজাহুন্না, এরপরে মেয়েগুলোকে দেখে শুনে ভালো পাত্রের সাথে বিবাহ দিয়া পরের বাড়ি পাঠাইয়া দেয়। ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ, এইরকম আব্বার জন্য জান্নাতের 8টা দরজা খোলা। কোন হাদিসের মধ্যে আসে নাই পরপর তিনটে পুত্র সন্তান হইলে এই ফজিলাত, এই ফজিলাত হুজুর বলেছেন কন্যা সন্তানদের ব্যাপারে। ছেলেও দেয় আল্লাহ, মেয়েও দেয় আল্লাহ, আবার অনেকরে কিছুই দেয় না, বাজা বানায় দেয়, আবার কেউ রে ছেলে দে মেয়েদের জোড়া জোড়া দেয়। কি পরিমাণ হবে? বাচ্চা পেটে আসার পরে তোমরা কম্পিউটার দিয়ে দেখে বলো, এইটার নাম গায়েব বলা না। আমার আল্লাহ জানে, বাচ্চা পেটে আসার আগেও জানে কি হবে কি হবে না, ঠিক না? যদি এইটি আল্লাহ জানায় দিত আগেতেই, মেয়েদের জন্মের সাথে সাথে তাদের ফিটি টিটি কোনো জায়গায় লিখে দিত যে তোমার তিনটে মাইয়ে 5টা সাল হবে, এরকম যদি লেখালেখি হতো, তাহলে যাদের খালি মেয়ে হবে তাকে গায়ে লেখা থাকতো তোমার 7টা মাইয়ে হবে। এই গায়ে যদি কোনো মহিলার গায়ে লেখা থাকতো যে তোমার 7টা মাইয়ে হবে, তাহলে ওই মেয়েটারে কেউ বিয়ে হতো? ওই খালি ভাটির বাচ্চা হবে, বাড়ি নিয়ে লাভ নাই, ঠিক কি ঠিক না? যদি কোনো মেয়ের বাজা হবে, ছেলে মেয়ে হবে না, এ যদি তার গায়ে লেখা থাকতো, তাহলে কি ওই মেয়েটার বিয়ে হতো? এজন্য আল্লাহ তাআলা তার মারেফাত ভিতরে রাইখা, গোপন রাইখা, এটা জানতে দেয় নাই। 4 নম্বরে ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গদা, একটু পরে কে কি ইনকাম করবা, কে কি কামাই করবা, কে কি খাইবা, কেউ কইতে পারবা না। সামনের পর দামি দামি নিজের করা বাজারে দামি দামি মাছ গোছ রান্না হয়ে গেছে, প্লেটে মাখা এনেছেন, লুকমা মুখে দেবেন, এর মধ্যে শুনছেন আর্মিতে বাড়ি ঘিরে ফেলাইছে, আপনি আমলিগির একজন মোটামুটি নেতা, আর কি ভাত গালে যাবে? প্লেট ফেলায় থুয়ে পিছনের দরজা খুলে পায়খানা ছাদের মধ্যে লাফ দিয়ে কচুরির মধ্যে পড়ে ডুবো ওই পাশে উঠিয়ে তিন খাল সাঁতরাইয়ে পার হইয়ে বিলির মধ্যে দিয়ে যাইয়ে একেবারে বলা করে যাইয়ে উঠবে।
ঠিক না? সেই বাড়ি যাই হাবাতি হাবাতি ছোট বুন্ডি কয় বুন্ডি ভান্তা পানি আসে নি সাইডে দে, অথচ বাড়ি 7-8 প্রকারের রান্না করছেন, আপনার বাজার খাতি পারলেন না। এ রুজিতে আসে না নাই কে জানে? একটু পরে কে কি খাইবেন আর কে কি ইনকাম করবেন কেউ কইতে পারবেন না। 5 নম্বরে আমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কে কোন জায়গা মারা যাবে তা বলার কায়দা নাই, তবে মরণ যেখানে আছে সেখানে যাইতেই। ঈদের দিন, ঈদের পরের দিন শুনছেন মনে হয় ফেসবুকে দেখছেন, আমাদের নদীতে একটা ছেলে মারা গেছে, হাফিজুর মুন্সির ছেলে। বাড়ি তারা কোনোদিন নদীতে গোসল করতে আসে না, আসলেও বছরে এক দুইবার আসে, যুবক মানুষ। তার আব্বার কাছে বলছে, আব্বু নদীতে গোসল করতে যাও। কয় না, খালে যায়, হেনে খালে গোসল করি আয়। হাফিজুর ভাই বলতেছিল আমার কাছে, কয় আমি নিষেধ করছি খালে যাইতে বললাম, খালে গেল না, ও কোন ফাঁকে চলে গেছে নদীতে, যাইয়া জাল মাজায় বান্ধে নদীর উপার যে জাল খেয়াবে সেই জাল মাজায় বান্ধে রওনা দিছে, পিরাই চলে গেছে। 20-20 হাত দূরি থাকতি আমার বাড়ির কাছে নদীর মাদ্রাসার ঘাটে, হাত বিশেক দূরি থাকতি জালে যে টান দিছে আর নিজেকে কন্ট্রোল করতে পারেনি। সাথে যারা ছিল তারাও চেষ্টা করে পারে নাই, পাশের একজনের লুঙ্গি ধরে সে লুঙ্গি খুলে নিয়ে চলে গেছে, তবুও সে বাঁচতে পারে নাই। এখন কয় যে তুই কেন গেলি, কেন গেলি? কয় এই কেনর কোনো জবাব নাই, ওখানে যেতেই হবে, তার মরণ সে জায়গা আছে। দো চিজ আদমিরা কাসাদ জোরে জোর, একে আবদানা দেগার খাকে গোর। দুইটা জিনিসে মানুষকে গন্তব্যে নিয়েই ছাড়ে, একটা হলো রুজি আর রুটি, আর একটা হলো কবরের মাটি, ওখানে তাকে যাইতেই হবে। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল, এ দুনিয়ার জিন্দেগি একেবারেই সামান্য, একেবারে সামান্য। কার কতটুকু হায়াত আছে আমরা কেউ জানি না, যে যতটুকু আজকে পর্যন্ত বেঁচে আছেন ধরে নেন আপনার আমার নামে এতটুকু হায়াতি বরাদ্দ ছিল, আজকে ফজর পর্যন্ত বাঁচবো বলে কোনো গ্যারান্টি নাই। একটু একটু সাক্ষী দেন, ঠিক কি ঠিক না? কোন বাহাদুর আছেন গোপালগঞ্জে, কোনো নেতার মধ্যে বসা আছেন যে আমি ফজর পর্যন্ত বেঁচে থাকবই? বলেন তো একজন। আজরাইল আমাকে বাড়ির দ্বারে আসতে দেবেন, আমরা সাত ভাই তাগড়া তাগড়া ডাল সটকি নিয়ে দাঁড়ায় থাকবে, পারবেন? যদি কয় তুই ক যে আমি মরবো না, সকল পর্যন্ত বাইসে থাকবো, খালি ক মুখ দে, তোরে মারবো এই জায়গা ফেলায়, তোরে বাড়িও যাইতে দেবো না, হতে পারে? কাজে এই জায়গাটা বড় বিপদ, এ জায়গা আমরা কেউ জানি না, কে কতক্ষণ বাঁচবো জানি না। দুনিয়ার হায়াত একেবারে কম, আখিরাতের হায়াত হলো অরিজিনাল হায়াত। আল্লাহ কাবা ইন্নাদ দারাল আখিরাত লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের হায়াতই হলো হায়াত। এ যুবক আমার দিক তাকাও, পাগলামি করো না। আসল হায়াত আখিরাত, দুনিয়ার হায়াত আজ আছে কাল নাই। বাপ থেকে যাচ্ছে, দাদা থেকে যাচ্ছে, নানা থেকে যাচ্ছে, মা থেকে যাচ্ছে, সন্তান চলে যাচ্ছে, নাতি চলে যাচ্ছে, পোতা চলে যাচ্ছে, ছোটগুলো চলে যাচ্ছে, বুড়োগুলো রয়ে যাচ্ছে। সমাজে আরো বাস্তবে দেখা যায় বুড়ো মানুষের চাইতে জুয়ান মানুষ বেশি মরে। কতক্ষণ বুড়ো রাজ তো বুড়ো হতেই পারতিছে না, বুড়ো আর আগেই শুয়ে পড়তেছে, দুই একটা বেশি বুড়ো হয়ে গেছে, যা তা উজোয় না ভাইটোয় না, গাতি দড়ি পড়িয়ে রয়েছে। তাকে নামে কত জালালি খতম পড়াই, তা মরেও না বাঁচেও না। কিন্তু টপাটপ করে যুবকরা মরে সাফ হয়ে যাচ্ছে। তুমি কখন মারা যাবা কেউ জানো না, কিন্তু অনাদি অনন্তকালে শান্তি আর শাস্তি সেই জগতের জন্য যাহা কামাই করবা এখান থেকে, এইটাই আমার আর তোমার সঙ্গে যাবে, এছাড়া আর কিছু যাবে না। ধন দৌলত টাকা পয়সা যা কামাই করেছি, একজন মানুষও বলতে পারবে না যদি প্রত্যেকের পাট পাট করে আমি আলাদা করে অডিট করি, একজন মানুষ অডিটে জবাব দিতে পারবেন না। ইনকাম যেদিন থেকে শুরু করছেন সেদিন থেকে আজকে পর্যন্ত কত টাকা কে ইনকাম করছেন বলতে পারবেন? পারবেন? কেউ পারবেন না। আর যা ইনকাম করছেন সব টাকা রাখতে পারছেন তাও কইতে পারবেন না। ইনকাম করছেন খরচ হয়ে চলে গেছে। সামনে যা ইনকাম করব তাও জানি না, আর যা ইনকাম করব তাও রাখতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ। দুনিয়া থেকে ভালো মন্দ যাহা ইনকাম করবা আমার কাছে পাঠায়া দিবা, ওইটা তুমি সময় মতো পাইয়া যাবা। সব সময় মতো আমার কাছে, একটুও কম হবে না। এখন এই অল্প সময়ের ভিতরে হায়াত কম, কামাই বেশি, সময় কম, কামাই বেশি। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কিরামদেরকে নিয়ে বলতেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সব উম্মত জান্নাতে যাবে এবং তা আমার সাথে যাবে। একটুক্ষণ সুবহানাল্লাহ। সব উম্মত জান্নাতে যাবে এবং হুজুরের সাথে যাবে। আপনার খুশি না? হ্যাঁ, বেহেশতে তো যাবই, সাথে যাব নবীর সাথে। আটটা জান্নাতের মধ্যে ফেরদাউস সবচেয়ে শ্রেষ্ঠ জান্নাত, আর নবী যাবেন জান্নাতুল ফেরদাউসে। তাহলে নবীর সাথে যারা যাবে তারাও জান্নাতুল ফেরদাউসে। আপনারা ফেরদাউসে নুজুলা, কোরআন শরীফের ভিতরে অনেক জায়গা আছে, আপনাদের জন্য জান্নাতুল ফেরদাউসের ভিতরে মেহমানদারি হবে। মৌলানা বলছে না, হযরত আইয়ুব আলাইহিস কি বলে, হযরত দাউদ আলাইহিস সালাম সূরা তাহা তেলাওয়াত করে শোনাবে, হুজুর আলাইহিস সালাম ইয়াসিন শোনাবে, আল্লাহ পাক সূরা আর রহমান তেলাওয়াত করে শোনাবে। এই মাহফিলের ভিতরে তেলাওয়াতের পরে সমস্ত জান্নাতীরা আল্লাহর কাছে অনুমতি চাইবে, আল্লাহ তেলাওয়াত শুনলাম, তাহলে এখন যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমার মাহফিলে এসে একটু তবারক না খাইয়ে খালি মুহি চলে যাবে, এটা কেমন হয়? মাহফিলের শেষে বিভিন্ন জায়গায় তবারক দিচ্ছে তোমাকে দুনিয়ায়, তা আমার জান্নাতি মাহফিলের মধ্যে তবারক না খেয়ে চলে যাবে, এটা কেমন দেখাবে? একটু তবারক হবে তোমাদের জন্য। জি আল্লাহ তবারক নেব। তো আল্লাহ পাক ওই জায়গা আপনাদেরকে এই কোরআনের মাহফিলে বসে তবারক খাওয়াবেন। এক একজনের সামনে তবারক বিতরণের জন্য আসবে 72 জন করে হুর। এ হুররা খাবার দিয়ে চলে যাবে আলাদা কোনো গোডাউনের মধ্যে তা না, যার জন্য যেই 72 জন হুর আসবে ওই 72 জন ওই লোকের বউ হবে, স্ত্রী হবে। সুবহানাল্লাহ, ভাঙ্গাচুরা হয়ে গেছে।
কি কম হয়ে গেছে বলে বল লজ্জা না? মেলা 72 জন বউ বয়তে আপনি সুবহানাল্লাহ করতে পারতে যান না বয়তে। যে আমাকে বাড়ির পাশে একজন দুই বিয়ে হচ্ছে, দুই বোর দাপটে সে লোক বাড়ি থাকতে পারে না, 12 মাস কাল চিল্লে। তাই জান্নাতি স্ত্রীদের ভিতরে কোনো গ্যাঞ্জাম হবে না, কোনো মারামারি নাই, দাঙ্গা হাঙ্গামা নাই, সবাই খুশি থাকবে। কাজে 72 জনে ভয় নাই, খালি 72 জন না। এরপরে জান্নাতে যাওয়ার পরে প্রত্যেক মাসে 1000 করে বিয়ে করবে এক একজন জান্নাতি পুরুষ। আল্লাহু আকবার, 1000 করে বিয়ে করবে। ও বোর অভাব হবে না, ও জায়গা চাইরে নাও দেন মহরে টা দেয়া লাগবে না, বিয়ের বাজারও করা লাগবে না, বউরে কামাইরে খাওয়ানো লাগবে না, 1000 করে বিয়ে করবেন। বলি সুবহানাল্লাহ। তো এই 72 জন করে হুন, মহিলারা আবার মনে মনে রাগ হচ্ছে যে উনরা 72 জনের পারে, আমাকে কয়টা তা তো করলো না। এক একজন মহিলা কয়টা স্বামী পাবে তা তো একটা দরকার আছে না, তা দরকার নাই। দুনিয়ায় যেমন একজন মহিলা একাধিক স্বামী গ্রহণ করা বদনাম, একজন পুরুষের চারটে বিয়ে করলেও চারটে বিয়ে অনুমতি আছে, চারটে তো করতে পারবে না কি বলেন? একজন পুরুষের চারটে বিয়ে করতে পারবে। কয়টা বিয়ে? চারটে বিয়ে করতে পারবে, চারটে বিয়ে করতে পারবে, চারির বেশি একসাথে রাখতে পারবে না। তো মহিলারা যত বড় শক্তিশালী তসলিমা নাসরিন হোক আর আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কোনো নুচ্ছ মহিলা হোক, শরিয়াতে, ইসলামী শরিয়াতে কি তাকে একাধিক স্বামী গ্রহণ করার অনুমতি আছে? আছে। পুরুষরা যদি চারটে বিয়ে করে জায়েজ আছে, তবে সমাজে একটু কয়ে যায় ফাঁকে ফাঁকে এদিক তাকান, সমাজে যদি কোনো পুরুষ একাধিক বিয়ে করে তার আগের বউটা তো রাগ হয়ই হয়, সাথে প্রতিবেশীরাও ওই পুরুষটারে খুব ঠাট্টা করে, চরিত্র ভালো না, দিয়ে নাই এক বউতি ভরান ভরে না, নুসু আবার তিনটে বিয়ে মারাইছে। এই বাংলায় কয় না, এগুলো কয় না। একাধিক চারটে বিয়ে করিয়া স্ত্রী হিসেবে ব্যবহার করা হারাম না হালাল? একটা একাধিক বিয়ে করলো না, খুব লোকটা ভালো, একটা বউ নিয়ে থাকলো, বিভিন্ন প্রয়োজনের সময় বউরে পালো না যাইয়া আর এক বাড়ি যে ধরা খাইয়ে জুতোর বাড়ি খেলো, এটা ভালো? বিয়ে দুটো করলো না, আকাম করে করে ধরা খাইয়ে জুতোর বাড়ি খায়, এ লোকটা ভালো, এ লোকটা খারাপ না। আর একটা লোক সাইডে বিয়ে করে চরিত্র নিয়ে নিয়ে স্ত্রীর ভিতরে থাকলো, সীমাবদ্ধ থাকলো, এই লোকটার চরিত্র ভালো না, এই বলে আমরা তারা ঠাট্টা করি, এই বলে তারা আমরা ব্যঙ্গ করি। এটা দারুণ শরীয়ত বিরোধী কথা যে একাধিক চারটে বিয়ে করছে, যদি আল্লাহ তাআলা তার তৌফিক দেয়, সুযোগ দেয়, কেন করবে না? চারটে গুণ থাকলে বিয়ে করতে পারে। চারটে কয়টা? এক নম্বরে শারীরিক অবস্থা ভালো থাকতে হবে। খেয়াল করেন, শারীরিক অবস্থা, শারীরিক অবস্থা মানে মোটা সোটা এরকম ভিডিও বুড়ো না, অনেক মোটাকে কিছুই নাই, কি নাই তা করতে গেলাম না, কিন্তু শারীরিক অবস্থা ভালো আছে এক নম্বর। কিছুক্ষণ বসে থাকার পরে উঠে দাঁড়াইছে, সোহে গণ টিবরি মারে, আমি নূর দেখতেছি, সোহে জুনি জলে উনি নূর দেয়, তোমার আড়েরও মগজ হয়ে গেছে, তুমি দুই বিয়ে না, তাড়াতাড়ি তুমি কাজু বাদাম খাও বাঁচতে চাও যদি।
এক নম্বরে শারীরিক অবস্থা ভালো থাকতে হবে, দুই নম্বরে ইনকাম সোর্স ভালো থাকতে হবে। বউ পালা হাতি পালার চাইতে কঠিন, ইদানিংকালে আরো বিপদ। আমাদের ছোটবেলায় আমার মা বলতো, বাবা বউ পালা হাতি পালার চাইতে কঠিন। আর এখন তো দেখি মাশাল্লাহ, স্বামীতে ভ্যান চালায়, বউরে 2800 3000 টাকা দামে থ্রি পিস কিনে না দিলে উনি পড়তে রাজি না। আর সোনো প্রসাধনী ইত্যাদি তো আছেই আছে। কত কঠিন। আমাকে মা চাষিরা আগে নাড়া কাটিয়ে জাল দিত, মুরব্বীরা কথা কন না কেন? 8 হাত 10 হাত সে আর লক্ষ্মী দিকে আর আমন ধানের নাড়া এনে তুতেন না বাড়ি, তাই কাটিয়ে কেটে একটুক একটু করে তাই দিয়ে জাল দিত না। এমনি কিসে নাড়া কাটাকাটি আছে? আমাদের মা চাষিরা নিজেরা কুড়োল দিয়ে চলা ভাড়িয়ে রান্না করতো। আর এখন সব অটো হয়ে গেছে, মহিলা সব অলস। রাইস কুকারে ভাত হবে, প্রেসার কুকারে তরকারি হবে, গ্যাসের চুলে রান্না হবে, জাবা খড়ির কোনো কারবার নাই। উঠোন লেপের ধান শুকানো লাগতো, এখন উঠোনও পাকা হয়ে গেছে। ঘর লেপা লাগতো কাঁচা ঘর, তা হয়ে গেছে পাকা। খেতা সেলাই ওরা লাগতো, তা 150 টাকা দামের কম্বল, 150 টাকা দামের কম্বল। সিজন আসলে পরে ল্যাপ সেলাই ওরা লাগতো, তা পাওয়া গেছে দামি দামি কম্বল, আর সে ল্যাপের দোকানেতে ল্যাপ কিনে আনা যায়, ঠিক কিনা? খেজুরি বাটি বুনো ব্যবহার করা লাগতো, 250-300 টাকা দাম হলে প্লাস্টিকের বাটি। কি লাগতেছে? কোনো কাজ আছে বিটিকে? ধান সেদ্ধ হয়ে খাইতে কষ্ট হবে, তা ধান বেশি ফেলাই দিয়ে চাল কিনে নিয়ে এসে অটো হয়ে গেছে সব, যার রাগ হয় অজ্ঞ। আমি তো আর আসতেছি না আজকে, সারি যেতে পারলি হয়। বাস্তব যেটা সত্য কথা বলেন, সর্বদিক দিয়ে রিটায়ার্ড হয়ে গেছে সাংসারিক কাজকাম থেকে। পাতা সুরা নাই, লাকড়ি গোছানো নাই, চুলোয় জাল দেওয়া নাই, গরম কিছু করার করি নাই। সব শীতকাল আসলে আগে মাছাচিরাও মুড়ি বাজত না, মুড়ি না আগে হলে উড়ুম বাজত, ঠিক আছে না নাই? এই আমের গুণ আসলে আমের সময় একবার উড়ুম বাজত, উড়ুম বাজাবাজি আছে। এখন সব প্লাস্টিকের মুড়ি কিনে খায়, সব অটো হয়ে গেছে। মহিলাকে কোনো কাম নাই কাজ নাই, শুধু মোবাইল আর টেলিভিশনের এই একটা কাজ বাকি আছে, ঠিক না? অলস হয়ে গেছে, সব অলস হয়ে গেছে। বলতে বলতে সরে চলে এসেছে অনেক দূরে। আল্লাহ একবার। তো দোস্ত, এখন মা বোনরা তাদের একাধিক বিয়ের দরকার নাই, শরীয়তে তাদের জায়েজ নাই। তারা দুনিয়ায় যেমন এক স্বামী পাইয়া খুশি থাকবে, জান্নাতের ভিতরে তার স্বামী হাজার বউ পাইলেও দুনিয়ার এই বউটা এই সমস্ত স্ত্রীদের উপরে লিডার নেত্রী হয়ে থাকবে। বলেন আলহামদুলিল্লাহ। তারা তাতেই সন্তুষ্ট থাকবে, বেশি স্ত্রী তারা স্বামী তারা চাবে না, পুরুষরা পাবে এরকম। এখন সব জান্নাতীদেরকে আল্লাহ তাআলা ওই কোরআন তেলাওয়াতের মাহফিলের মধ্যে বসাইয়া আল্লাহ তাআলা 72 জন করে হুর, প্রত্যেকের হাতে দুইটা করে ট্রে, এক এক ট্রের ভিতরে 70 প্রকারের খাবার। তো 144 গুণ 70-এ কত হয়? 1000-এর উপরে আইটেম খানা আপনার সামনে দিয়ে আল্লাহ পাক বলবেন কুলু, খাও। এর ভিতরে পানিও আছে, শরবত আছে, মধু আছে, দুধ আছে, অশ্রবু আর পান করো। আপনি কিছু না খাইয়ে পান না করে এ সব প্লেট দস্তারখান সামনে অভিমান করে মুখ বন্ধ করে।
আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন।
আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ওয়াজটি শুনে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমরা শেয়ার করব বেশি বেশি এবং সাবস্ক্রাইবার করে বেল আইকনটি বাজিয়ে আমরা পাশে থাকব। নতুন নতুন সুন্দর সুন্দর ওয়াজ পেতে আমরা সবসময় পাশে থাকব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।